আসসালামু আলাইকুম। Dream Education এর আজকের আয়োজনে রয়েছে সাধারণ জ্ঞান 2025 class 3। সো বন্ধুরা, দেরি না করে সরাসরি চলে যাচ্ছি ক্লাসরুমে।
প্রথম বিশ্বযুদ্ধের সময় আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন উইড্রো উইলসন। বেগম রোকেয়ার জন্মস্থান কোন জেলায়? উত্তর রংপুর। চীন থেকে ভারতবর্ষে আসা প্রথম পর্যটকের নাম? উত্তর ফা হিয়েন। স্বর্ণ উৎপাদনে বিশ্বের শীর্ষস্থানীয় দেশ? উত্তর চীন। কোন দেশে প্রথম আরব বসন্তের সূচনা হয়? উত্তর তিউনিসিয়া। ওআইসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর জেদ্দা। তাহরির স্কয়ার কোথায় অবস্থিত? উত্তর কায়রো, মিশর। বাংলাদেশের কোন জেলায় জনসংখ্যা সবচেয়ে কম? উত্তর বান্দরবন জেলায়। হাজার হ্রদের দেশ নামে পরিচিত কোন দেশ? উত্তর ফিনল্যান্ড। বাংলাদেশের প্রথম জাদুঘর কোনটি? উত্তর বরেন্দ্র জাদুঘর। ফার্সি বিপ্লব সংঘটিত হয় কত সালে? উত্তর 1789 সালে। বাংলাদেশের সর্ববৃহৎ রেলওয়ে কারখানা কোথায় অবস্থিত? উত্তর সৈয়দপুর। বাংলাদেশ মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? উত্তর স্পারসো। কোন পরিষদের সুপারিশে জাতিসংঘে নতুন সদস্য অন্তর্ভুক্ত? উত্তর নিরাপত্তা পরিষদ। শালবন বিহার কোথায় অবস্থিত? উত্তর কুমিল্লা ময়নামতি। গ্রিনিচ মানমন্দির কোন দেশে অবস্থিত? উত্তর যুক্তরাষ্ট্র। জাপানের পার্ল হারবার আক্রমণ করে? উত্তর 7 ডিসেম্বর 1941 সাল। স্ট্যাচু অব পিস কোন শহরে অবস্থিত? উত্তর নাগাসাকি, জাপান। বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় কাকে? উত্তর চার্লস উইলকিন্স। ইসলামী উন্নয়ন ব্যাংকের সদর দপ্তর কোথায়? উত্তর জেদ্দা। এশীয় উন্নয়ন ব্যাংকের প্রধান কার্যালয় কোথায়? উত্তর ম্যানিলা।
সার্ক বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? উত্তর নয়াদিল্লি। বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র কোনটি? উত্তর হালদা নদী। ইন্টারপোলের বর্তমান সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর লিও, ফ্রান্স। আয়তনের দিক থেকে সবচেয়ে বড় দেশ কোনটি? উত্তর রাশিয়া। ন্যাটোর বর্তমান সদস্য সংখ্যা কত? উত্তর 32টি। দাস প্রথা বিলুপ্ত করেন কে? উত্তর আব্রাহাম লিঙ্কন। বিশ্বকাপ ফুটবল 2034 অনুষ্ঠিত হবে? উত্তর সৌদি আরব। জাতিসংঘের প্রথম মহাসচিব কে? উত্তর ট্রিগভে লি। ভিক্টোরিয়া ক্রস কোন দেশের সর্বোচ্চ খেতাব? উত্তর যুক্তরাজ্য। ইংল্যান্ড ও আর্জেন্টিনার মধ্যে ফকল্যান্ড নিয়ে যুদ্ধ হয় কত সালে? 1982 সালে। চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? উত্তর বরিশাল। গোল্ডেন ট্রায়াঙ্গেল কোন অঞ্চল নিয়ে গঠিত? উত্তর মায়ানমার, থাইল্যান্ড ও লাওস। বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? উত্তর 10 ডিসেম্বর। মিশরের সুয়েজ খাল জাতীয়করণ করা হয় কত সালে? উত্তর 1956 সালে। রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা? উত্তর যুক্তরাজ্য। কত সালে আরব ইসরায়েল যুদ্ধ সংঘটিত হয়? উত্তর 1967 সালে। মহেঞ্জোদারো কোন সভ্যতার অন্তর্ভুক্ত? উত্তর সিন্ধু। জাতিসংঘের দুর্নীতি বিরোধী কনভেনশন এর নাম কি? উত্তর UNCAC। Green মানি বলা হয় কোন মুদ্রাকে? উত্তর ডলার। The politics গ্রন্থের লেখক কে? উত্তর অ্যারিস্টটল। কম্পিউটারের ব্রেইন হল? উত্তর মাইক্রোপ্রসেসর। পানামা খাল কোন মহাদেশে অবস্থিত? উত্তর উত্তর আমেরিকা। আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস কবে? উত্তর 3 ডিসেম্বর।
প্রথম বিশ্বযুদ্ধ আরম্ভ হয় কত সালে? উত্তর 1914 সালে। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা কত সালে সোনারগাঁও ভ্রমণ করেন? উত্তর 1346 সালে। কোন দেশকে ইউরোপের রুটির ঝুলি বলা হয়? উত্তর ইউক্রেন। গ্রিনপিস কোন দেশের পরিবেশবাদী সংস্থা? উত্তর নেদারল্যান্ড। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? উত্তর শ্রীমাভো বন্দরনায়েকে। কোথায় প্রথম বিশ্ব নারী সম্মেলন অনুষ্ঠিত হয়? উত্তর মেক্সিকো। প্রথম বিশ্ব নারী সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? উত্তর 1975 সালে। জাতিসংঘ দিবস পালিত হয় কবে? উত্তর 28 অক্টোবর। বাংলাদেশের রুটির ঝুলি বলা হয় কোন জেলাকে? উত্তর দিনাজপুর জেলাকে। নিরাপদ মাতৃত্ব দিবস কবে? উত্তর 28শে মে। বাংলাদেশের 50তম নদী বন্দর কোনটি? উত্তর ভোলাগঞ্জ, সিলেট।